Australia থেকে সিরিজ জিতে, টি টোয়েন্টি সিরিজ জিতে দেশে ফিরবে ভারতীয় দল। আজ ব্রিসবেনে শেষ যে পাঁচ ম্যাচের সিরিজের শেষ ম্যাচে মাত্র চার ওভার পাঁচ বল খেলা হলো এবং ভারত একটা খুব সুন্দরভাবে শুভমন গিল এবং অভিষেক শর্মা স্টার্ট করেছিল, কিন্তু আনফর্চুনেটলি বৃষ্টির জন্য ম্যাচটা হলো না। এবং যেহেতু আমরা হোবার্ট এবং তারপরে গোল্ড কোস্টে দুটো ম্যাচ জিতেছিলাম, দুই একে আমরা এই পাঁচ ম্যাচের সিরিজ জিতে নিলাম। ক্যানবেরা ম্যাচ আপনারা জানেনই যে ক্যানবেরা ম্যাচটাও ভেস্তে গিয়েছিল। এই সিরিজ থেকে সব থেকে বড় যদি টেক অ্যাওয়ে আপনি আমাকে বল জিজ্ঞেস করেন, সেটা আমি বলবো হচ্ছে অভিষেক শর্মা। অফকোর্স অভিষেক শর্মার প্রথম অস্ট্রেলিয়া ট্যুর, প্রথম অস্ট্রেলিয়া ট্যুরেই প্লেয়ার অফ the series. আর খুব ডিফিকাল্ট হয় কিন্তু ইয়াং ব্যাটারের পক্ষে অস্ট্রেলিয়া এসে পারফর্ম করা, সে যে ফরম্যাটই হোক না কারণ এখানকার পিচের পেস, বাউন্স এর সাথে অ্যাডজাস্ট করতে টাইম লাগে। কিন্তু অভিষেক শর্মাকে এই পুরো ট্যুরে দেখে মনে হয়েছে হি বিলংস here. মানে এই জন্যই অভিষেক শর্মাকে বলা হয় যে he is a special talent. তার সাথে অবশ্যই আমি বলবো যে আমাদের স্পিন বোলিং অলরাউন্ডারদের পারফরমেন্স, সেটা অক্ষর প্যাটেলই হোক, সেটা ওয়াশিংটন সুন্দরই হোক, শুধু বল হাতে নয় ব্যাট হাতেও, মানে ওয়াশিংটন সুন্দরের হোবার্টের যে ম্যাচ উইনিং পারফরমেন্স বা অক্ষর প্যাটেলের যে ক্যামিওটা তিনি খেললেন গোল্ড কোস্টের ওই স্লাগিশ উইকেটের শেষের দিকে এসে, বল হাতে তো তিনি ভালো করেছেনই। তো এই দুটো পারফরমেন্সকেও কিন্তু আমাদের আমাদের মাথায় রাখতে হবে। তাছাড়া এই সিরিজটা অবশ্যই ইম্পর্টেন্ট ছিল, যেটা আমরা প্রথমেও বলেছিলাম যে সূর্য কুমার যাদব ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন শুভমন গিলের জন্য। শুভমন গিল দুটো ম্যাচ, যে দুটো ম্যাচ অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভেস্তে গেল, সেই দুটো ম্যাচে কিন্তু শুভমন গিল খুব ভালোভাবে শুরু করেছিলেন। এবং আজকেও যদি আমি দেখি, আজকেও কিন্তু Shubman Gill was aggressor, not Abhishek Sharma. Abhishek শর্মার ইনফ্যাক্ট দুটো ক্যাচও পড়েছিল। তো শুভমন গিলের এই টি টোয়েন্টি লাইন আপের যে খেলা নিয়ে বা যে প্রশ্নগুলো উঠছিল, সেই প্রশ্নগুলো কিন্তু ধীরে ধীরে তিনি জবাব দিচ্ছিলেন। আগের দিনও কিন্তু তিনি হয়তো একশো সতেরো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, কিন্তু ওই উইকেটে তার ওই ওপেনিং এ ফর্টি সিক্স রানস, সেটা কিন্তু গোল্ড কোস্টে একটা বড় ফ্যাক্টর হয়েছে। তো শুভমন গিল আমার মনে হচ্ছে ধীরে ধীরে কিন্তু এই সেট আপ লাইন আপের সাথে যুক্ত হচ্ছে। যদি আমার খারাপ লাগছে রিঙ্কু সিং এর জন্য, রিঙ্কু সিং আজকে তিলক বর্মার জায়গায় রিঙ্কু সিংকে খেলানো হয়েছিল, কিন্তু রিঙ্কু সিং আজকে ম্যাচ পেলেন না, ব্যাট পেলেন না বৃষ্টির জন্য। I am very মানে আমার ওর জন্য খারাপ লাগছে। আর তাছাড়া আমাদের বোলিং ডিপার্টমেন্টে পেস বোলিংদের পেস বোলারদের মধ্যে অর্শদীপ রিলেটিভলি ফেয়ার পারফরমেন্স ফিরে আসার পর, জসপ্রীত বুমরার ফর্ম একটু কনসার্ন, মানে আপনি যদি তার এফেক্টিভনেস নিয়ে বলেন, specially with the new at the first half of the of his bowling in bowling part, যেখানে তিনি প্রথমের দিকে বল করেন, যখন নিউ বলে মানে প্রথম পাঁচ ওভারে বলো বা নিউ বলে যে বলে স্পেলগুলো করছেন, সেটা এফেক্টিভনেস নিয়ে এখনো একটা কোয়েশ্চেন রয়ে গেছে। But Jasprit Bumrah is a big match player, big match, তার টেম্পারামেন্ট আছে। আমার মনে হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে তিনিও তার ফর্ম পেয়ে যাবেন। ওভারঅল স্যাটিসফ্যাক্টরি ট্যুর এই পুরো অস্ট্রেলিয়া ট্যুর, যেটা লাস্ট ইয়ার নভেম্বরে শুরু হয়েছিল টেস্ট সিরিজ থেকে, সেই ট্যুরে আমরা টেস্ট সিরিজ হেরেছি, তারপরে এবছরে এসে ওডিআই সিরিজটা হারলাম, কিন্তু ফাইনালি কিছু নেই একটা আহ, আমরা মানে বাড়ি যেতে পারছি, একটা ট্রফি নিয়ে তো বাড়ি যাচ্ছি, that is the T twenty series. আর কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। এবার দেখা যাক, আমাদের ফোকাস এবার শিফট হবে রেড বল ক্রিকেটে। কলকাতায় চোদ্দ তারিখ থেকে টেস্ট ম্যাচ, সেই ম্যাচ নিয়ে অবশ্যই আমরা কথা বলবো, আমরা অ্যানালিসিস করবো। আর আপনারা সঙ্গে থাকবেন Ray Sports এবং Ray Sports ক্রিকেটের। Ray Sports এর জন্য ব্রিসবেন থেকে আমি সন্দীপন মুখার্জি।